আসসালামু আলাইকুম, আমার নাম সুমি, আমি আসছি জীবনের গল্প নিয়ে।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী বোন বসে আছে। তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো শুনবো এই বোনটির মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি কোনো রকম, আল্লাহ রাখছে।
আপনার নাম?
নাম সুমি ভাই।
সুমি বললেনই তো।
হুম।
আচ্ছা, তো সুমি আপু, এই যে আসলে ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি সেটা একটু যদি বলেন।
কারণ আমার বাবা মা যখন আমি ছোট ছিলাম খালার কাছে মানুষ করার জন্য দিছিল, মা বাবা ভারতে চলে গেছিল।
হুম
যাওয়ার পর থেকে ওই বড় হয়েছি, এখন আর দেখেন আমাকে বলে নিজের কাজ নিজে কইরা খা, এর জন্য আমি মানুষের বাসায় কাজ কইরা কইরা খাই।
হুম
তো পাশে একটা আফা ছিল, তার কাছে আমি পার্লারের কাজ শিখছিলাম।
হুম।
শিখার পর এখন পার্লারটা ই করতে পারতাছি না টাকার জন্য। যদি কোনো ভাই একটা পার্লার কইরা দিত অনেকটাই উপকার হইতো, নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারতাম। সেইরকম মানুষ হলে বিয়ে শাদী করতাম।
আচ্ছা, আসলে পার্লারটা নারী তো সংসারের সাজে খুব সুন্দর।
হুম।
একটা নারী তার পার্লার করা কিংবা কাজ করা এটা তো সাজে না। একটা নারী বধূ হয়ে থাকাটাই সৌন্দর্য আমার মনে হয়।
হ্যাঁ,
তো আসলে যদি আপনাকে কেউ নিজের করে নিতে চায় তাহলে তো আর আপনার পার্লারের প্রয়োজন নাই নাকি?
নিজের করে নেবে না কেন ভাইয়া নেবে, কারণ আমার দিকে তো আগে দেখতে হবে।
হুম।
আগে মানুষ ফোন দেয় দেশ থেকে, বাহির থেকে ফোন দেয়, বাহিরের ভাইরা ফোন দেয় দিয়ে বিয়ে শাদীর কথা বলে। আগে তারা আসে না, তিন চার বছরে ধরে না আসবে না, আমার যে কোনো একটা করে খাইতে হবে না। আর আমি অনেকটা অসহায় মানুষ, ছোট বোনটারে নিয়ে আসছি। যদি এখন পার্লারটা দিয়ে দিলে অনেকটাই উপকার হইতো, তার তো আগে বিশ্বাসটা দেখানো লাগবে ভাই।
আচ্ছা, একটা পার্লার করতে কত টাকা লাগে?
লাগবে তিরিশ চল্লিশ হাজার টাকা।
তিরিশ চল্লিশ হাজার টাকা। তাহলে আর মানে আর কিছু প্রয়োজন নাই।
না ভাইয়া, যদি পার্লারটা কইরা দিত, কইরা দিলে অনেকটাই উপকার হইতো।
হুম।
সেই যেই মানুষটা আমার পার্লারটা কইরা দিত সেইরকম মানুষ যদি আমার জীবনে আসে তা আমি বিয়ে শাদী করব।
বিয়ে শাদী করবো।
হুম।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ। তো আসলে মা বাবা, আপনি যেটা বললেন আপনার মা বাবা আপনাকে রেখে ইন্ডিয়া ভারতে চলে গেছে।
হুম। হুম।
আসলে এই তখন আপনার বয়স কত?
সেখন আমি অনেকটাই ছোট, ধরুন পাঁচ বছর, পাঁচ সাত বছর এইরকম ছোট অনেকটাই।
আচ্ছা, তো এই যে খালার বাড়ি থেকে যখন আপনাকে বললো যে নিজে কাজকর্ম করে খা, হ্যাঁ, তখন আপনার বয়স কত?
সেখনও ওই এগারো বছর এইরকম।
এগারো বছর। তার মানে এগারো বছর বয়সের থেকে।
হুম, অনেক কষ্ট ভাই।
জীবনের সাথে যুদ্ধ করা শুরু করেছে।
যার মা বাবা ধরেন কাছে থাকে না তার জীবনে কিছুই থাকে না ভাই।
আচ্ছা, তো এখন আসলে আহ, মূলত আপনি কি চান, একটা পার্লার না ভালো একটা ছেলে চাচ্ছেন জীবন সঙ্গী হিসাবে?
ভালো যেই মনের মানুষ আমাকে বিয়ে শাদী করতে চাবে, সে আমার বিশ্বাসটা দেখাক, আমার সংসার হোক, বিয়ে শাদী করলেও আমি কিন্তু পার্লারটা চালাই, আমরা দুজন মানুষ কিন্তু অনেক ভালোভাবেই চলতে পারবো।
আচ্ছা, অনেকে।
পার্লার তো এমন না যে ফালাইয়া দিলাম এইরকম না তো, পার্লার একটা ধরুন মানুষের ব্যবসা, ওই ব্যবসাটা করেও আমরা দুইজন অনেক সুন্দরভাবে জীবন।